সে আর কিছুই নয় শুধুই জানোয়ার মানে কি চতুষ পর্যন্ত না আল্লাহ বলেন বরং সে জানোয়ারের চাইতেও বেশি পথ হারা গুমরা কেন এক কুকুরও ও বুঝে এই লাঠিটা যে উঠাইছে ওটা দিয়ে আমারে মারবে তাই জন্য কুকুর বাইগে যায় তাহলে কুকুরেরও একদুর আকল আছে যে আমার এই লাঠির থেকে বাঁচা উচিত কিন্তু এই জানোয়ারে এই না যে এই গুণা আমার জাহান নামের আগুনে জ্বালা ফেলবে এটাও যে বুঝে না এতটুকু আকলো যার কাজ করে না এই জন্য আল্লাহ বলছে বরং সে জাহান জানোয়ারের চাইতেও বেশি পথ আর জানোয়ারে যেদ্দুর রাস্তা চিনে

আখেরাত পরকাল বিচার আসার মিজান ফলসেরা এটা কিছু আছে কিচ্ছু না কিচ্ছু না তাইলে কুকুর খারাইয়া মুতলেই কি বইয়া মুতলেই কি কিন্তু মানুষ নামের এই কুকুর খারাইয়া মতে কেন মানুষ নামের এই কুকুর খারাইয়া মতে কেন অর্থ অসুবিধা নাই প্রকৃত কুকুর তো খারাইয়া মুতলে ঠেঙালগি দিলে তার জন্য তো এটা গুণা না কারণ তার তো গুনার কোনো সিস্টেমে নাই কিন্তু মানুষ নামের এই কুকুর যে খারায়া মতে তার তো গুণা তাহলে বোঝা গেল সে তো ওই পর্যন্ত থেকেও বেশি পথ হয় প্রিয় বন্ধু নিজের উপরে দয়া কর নিজের উপরে রহম কর প্রিয় সাথী নজান নিজের ভালো বুঝ এই জন্য বললাম আত্মপরিচয় আত্ম উপলব্ধি অনেক বড় নিয়ামত নিজেকে বুঝা নিজেকে চেনা আত্মসম্মান মানুষের আত্মসম্মান বড় সম্পদ অনেক মানুষ আছে পৃথিবীতে আত্মমর্যাদার কারণে প্রয়োজনে না খাইয়া মরে যায় কিন্তু মাথা নোয়ায় না কারো কাছে প্রয়োজনে সে মরে যাবে কিন্তু হাত পাতবে না কারো কাছে সাহারায় ওরা ধুকে মরে তবু পরে না সেকল পদ্ধতির এটা আমরা কবি নজরুলের কবিতায় পড়ছিলাম যে কেন আল্লাহ তালা নবী সাল্লামের জন্য মক্কার কোরাইশদেরকে অধিকাংশ সাহাবি হিসাবে নির্বাচন করলেন কেন পৃথিবীতে একমাত্র জাতি ছিল মক্কার কোরাইশরা যারা প্রয়োজনে সাহারা মরুভূমিতে মরে যাবে দুকে দুকে কিন্তু কারো গোলামি কারো সামনে ঘাড় নোয়ানো কারো পরাধীনতা স্বীকার করা এইটা তাদের স্বভাবে ছিল না এই জন্য আরব উপদ্বীপে এই মক্কার জনগোষ্ঠীর উপরে তৎকালীন যুগে দুইটা সুপার পাওয়ার ছিল একটা ছিল রোম সাম্রাজ্য একটা ছিল পারস্য সাম্রাজ্য ওই দুই সাম্রাজ্যের কেহই কোনো দিন একদিনের জন্য আরব এই উপদ্বীপে মক্কাবাসীর উপরে ক্ষমতা প্রভুত্ব তাদের আয়ত্তায় আনতে পারে না এটা ঐতিহাসিক কথা মানে তাগরে ঘাড়নোয় তারা না পারে নাই তাগল হ্যাঁ অদম্য ছিল কারোর সামনে মাথা নয় আমার স্বাধীন শুধু বকরির দুধ খাইত শুধু যা যাবরের জিন্দিগি কিন্তু মানে সর্বদিকে কম কিন্তু এর পরেও আত্মসম্মান সাংঘাত এই জন্য আল্লাহ তালা বলছেন যে কেন নির্বাচন করলাম এক অদম্য জাতি আমি বন্ধুর পাশে দিলাম এমন সাহাবি বেশি দিন আর লাগছে না ষোলো থেকে বিশ বৎসরের ব্যবধানে পরবর্তী গোটা পৃথিবীতে কালেমার পতাকা সারা পৃথিবী আফ্রিকা পর্যন্ত সারা পৃথিবীতে পতাকা দিয়ে সাফ কারণ ওই যে চেতনাটা সাংঘাতিক ছিল আত্মসম্মান সাংঘাতিক আত্মমর্যাদা আটলান্টিক মহাসাগরের পারে দাঁড়িয়ে নবীর সাহাবি ইবনে নাফে বলছে যে হে এলাকাবাসী তোমরা বলো এই সাগরের ওই পারে আর মানুষ আছেন তখন জনবাসী এলাকা বাসী বলছে ওই সাগর তো অথই সাগর আমাদের পূর্বপুরুষ থেকে কারো জানা মতে এই সাগরের ওই পারে মাটিও নাই মানুষ তো তো অথই সাগর এর কোন কুল কিনারা নাই হজরত ইবনে নাফে বাইশ বছর বয়স্ক সাহাবি পুরো আফ্রিকা বিজয় করে এই আটলান্টিক মহাসাগরের পারে দাঁড়িয়ে নিজের ঘোড়ার দুই পাও ভিজাইছে ঘোড়ার পাও পানি সাগরের পানিতে ভিজাইয়া এরপরে আল্লাহকে বলছে আল্লাহ তোমার বান্দারা সাক্ষী দিছে সাগরের ওই পারে নাকি কোনো মানুষ নাই এই জন্য আমি থেমে গেলাম যদি খোদার কসম মাওলা একজন লোক বলতো ওই পারে একজন মানুষ আছে আমি আল্লাহর কসম রব এই ঘোড়া নামায় দিতাম ওই লোকটার কাছেও কালেমার দাওয়াত পৌঁছে একজনের জন্য আমি সাগর পারি নিতে রাজি আছি কিন্তু কেউ তো বলে না আর কোনো লোক নাই এজন্য থেমে গেলাম এই ছিল জিন্দিগি বন্ধু এই জন্য বললাম প্রিয় ভাই আমার সবাই সব যার যা দে তোমার আমারে নিয়া ইয়াহু দিয়ে নাচায় বান্দরের খেলা খেলায় আহা এক বছরের মধ্যে তোমার চুল কতবার বদলাইলো এক বছরের ভিতরে তোমার প্যান্ট কতবার বদলাইলো এক বছরের ভিতরে তোমার জামা গেঞ্জি কতবার বদলাইলো এক বছরের ভিতরে তোমার কথা বলার চলা ডিজাইন কতবার বদলাইলো তাইলে তোমারই নিয়ে বেইমানে বান্দর খেলা খেলো বেই মানে ডুগুগি বাজায় আর তুমি নাচো কথা তো ছিল এই আমাদের বাংলাদেশের একজন বক্তা আছেন বড় দিল বক্তা হযরত মৌল আনা মুফতি নজরুল ইসলাম কাসিমি কাত বড়া আলিয়া উনি বলছেন যে আমি জীবনের এই পঁয়ত্রিশ চল্লিশ বছরে ইউরোপের শত শত দেশে প্রতিনিয়ত ভ্রমণ করছি ক যে ইউরোপ আমেরিকার এক স্টেটে নাস্তা খাইছি আরেক স্টেটে দুপুরের খাবার খাইছি এইভাবে অনবরত সফর করছি কিন্তু কোনো দিন জীবনের এই লম্বা সময়ে গোটা ইউরোপে আমার এই পাঞ্জাবি টুপি লেবাস একদিনের জন্য বদলাই নাই আর এই গোটা ইউরোপের কোনো এয়ারপোর্টে কোনো দিন আমার এক ঘন্টার জন্য দশ মিনিটের জন্য আটকায়ন। আমার পাসপোর্ট আমার লেবাস বরাবর আমার পাসপোর্টে লেখা আমার ধর্ম ইসলাম আমার পোশাকও বলে আমি মুসলমান খালাস আমার আটকায় নাই এই জন্য দোস্ত আমার বন্ধু আমার আত্মমর্যাদা আত্মসম্মান অনেক বড় সম্পদ আজকে তোমরা ছেলেরা বাবারা অনেক সুন্দর তোমরা নৌজোয়ান এই দশ মিনিটের ভিতরে পাঁচ মিনিটের ভিতরে ছুটা ইসা মাসা আল্লাহ কোরআনের মহাব্বতে আল্লাহর দিনের ভালোবাসায় ছুঁটে আসছো শুনতেই তোমরা মাঠ ভরে এখন দৌড়াইয়া এইসব বসছো এটা ভালো দিক এটা প্রশংসনীয় দিক এটা বুঝাই গেল তোমরা যেই মনে করো আমি আসছি তো আসছো কিন্তু বাকি এটা তো জানো যে আমরা তো আল্লাহর কথাই বলি অন্য তো কোনো কারণ নাই এখানে কোনো ত্রাণও নাই রিলিফও নাই এখানে অন্য কোনো টাকা পয়সা বিলি নাই বন্টন নাই শুধুই আল্লাহর কোরআনের কথা বলা হবে এটাই মাকসার তো এইটাই শুনতে আসছ মহব্বত করেই ছুটে আসছ ভালোবাসা নিয়েই বসছ আমি তোমাদেরকে জন্য অনুরোধ করি প্রিয় ভাই আরেকটু আল্লাহর জন্য আগাও দিনের জন্য আরেকটু আগাও ইসলামের জন্য আরেকটু আগাও তোমার কলিজায় যেহেতু বুঝেই আসছে ইসলাম সত্য কোরআন সত্য আল্লাহ সত্য রসুল সত্য আমি মুসলমান এটা যেহেতু গৌরব তোমার এটাই যেহেতু ইজ্জত প্রিয় বন্ধু তুমি যদি আল্লাহর কথা মানার ক্ষেত্রে দিন মানার ক্ষেত্রে নামাজ পড়ার ক্ষেত্রে আল্লাহকে রাজি খুশি করার ক্ষেত্রে আর একটু যদি हिम्मत করে আগে বাড়তে পারো খোদার কসম ইনশাআল্লাহ আগামীর ইসলামের পতাকা তোমাদের হাতেই উঠবে ইনশাআল্লাহ ইসলাম উড়বে ইসলামের পতাকা উঠবে। কাফের বেঈমান সব জায়গায় হেরে যাচ্ছে জালেম সব জায়গায় হেরে যাচ্ছে 7 অক্টোবর 2023 আর 7 অক্টোবর 2024 কত হলো এক বছর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি আরও তিন মাস কত হল পনেরো মাস প্রায় পনেরো মাসে এই ইসরাইলের ইয়াহুদি কুত্তারা গাজা একটি এলাকায় ফিলিস্তিনের একটি অঞ্চলে গাজা এখানে সাতচল্লিশ হাজার তাদের হিসাবে সরকারি হিসাবে সাতচল্লিশ হাজার ইমানদার মুসলমানকে শহীদ করছে এই গত পনেরো মাসের অব্যাহত আক্রমণে সাতচল্লিশ হাজার বাস্তবে আরও অনেক বেশি আমরা ধরলাম তাদের রিপোর্ট যেটা এটাই সাতচল্লিশ হাজার ইমানদারের রক্তে ঝরিয়েছে তাদের জাতিসংঘের রিপোর্ট হল যে গাজার সমস্ত বাড়ি ভবন যেভাবে ধ্বংস করছে বিধ্বস্ত করছে ধারাবাহিক যদি কাজ করে এগুলো আবার গড়তে চেষ্টা করে তাহলে আগামী তিরিশ বছরেও বিশ বছরেও এগুলো কইরা শেষ করতে পারবে না এইভাবে মাটির সাথে মিশায়া দিছে সমস্ত ভারী বসত ভিটা লাখ লাখ মুসলমানের সন্তান রাস্তার পথের ফকির হয়ে গেছে এতিম বাচ্চার মা নাই বাবা নাই স্ত্রীর স্বামী নাই স্বামীর সন্তান নাই পুরুষের এইভাবে বিধ্বস্ত করছে পনেরো মাসের মধ্যে বন্ধু পৃথিবীর সমস্ত সুপার পাওয়ার গোটা ইউরোপ এই ইসরায়েলের কুত্তাদেরকে অস্ত্র দিছে এবং সমর্থন দিছে আমেরিকার বারবার কুত্তারা সবচেয়ে বেশি ডোনেশন করছে এই ইসরায়েলকে ইসরায়েলকে এই ট্রাম্প এই এই নতুন বেঈমান বেঈমানও বলছে ট্রাম্পকে সমান করে দিবে ইসরায়েলের পক্ষ হইয়া কিন্তু আল্লাহ পাক যেহেতু আছেন পনেরো মাস পরেও এত রক্ত ঝরিয়ে এত অত্যাধুনিক পৃথিবীর সমস্ত মারণাস্ত্র ব্যবহার করে এভাবে বাড়ি ধসে দিয়ে ইমানদারকে ঘর থেকে বঞ্চিত করার পরেও বেঈমানরা আল্লাহ কাছে নাকে খত দিয়া যুদ্ধ বিরতি দিয়া ইসরায়েলের কুত্তারা যুদ্ধ থামাইতে বাধ্য হয়েছে এই মুহূর্তে বন্ধ যুদ্ধ আলহামদুলিল্লাহ এজন্য কুত্তা জিতে নাই ইমানদার জিতে গেছে মুমিন হারে না ইমানদার হারে না না ছেলেরা মনে রাইকো বাবা সারা পৃথিবী তোমাদের কাছে আমি অনুরোধ করলাম সারা পৃথিবী দেখো জালেম বছর এই সিরিয়ায় জুলুম করছে চুয়ান্ন বছরের ফেসিস্ট চুয়ান্ন বছর এক টানা তারা দুইজনে বাপপুতে জুলুম করছে পাঁচ লক্ষ সরকারি হিসাবে পাঁচ লাখ ইমানদার মুসলমানকে শহীদ করছে ইয়াতে সিরিয়াতে কমপক্ষে তিরিশ লক্ষের চাইতে বেশি মুসলমান উদ্বাস্তু যারা ঘর হারা হয়ে গেছে হাজার হাজার নারী ধর্ষিতা লাঞ্ছিতা হয়ে জেলখানার অন্ধকার কারাগারের অন্ধকার প্রকষ্টে জীবনের আঠারো বছর একটা বাচ্চা তো সে জন্মের পর থেকে মায়ের কোলে বড় হইয়া কারাগারেই বড় হয়েছে এরুম শত শত মেয়ে যাদের বয়স হয়ে গেছে আঠারো ষোলো জেলখানাতে এই সিরিয়ার এই এই কুত্তা বাসার আল আসাদ এই জালেমের আমলে কিন্তু এর এরপরও এত রক্ত পাঁচ লক্ষের চাইতে বেশি মুসলমানের রক্ত ঝরিয়েও জালেম টিকে নাই আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ পলাইতে বাধ্য হয়েছে পলাইয়া গেছে সিরিয়া এখন ইমানদারদের হাতে মুসলিম মুজাহিদদের হাতে হ্যাঁ বাংলাদেশের ষোলো বৎসরের জালেম ষোলো বৎসর প্রতি ইঞ্চি জমি প্রতিটা সেক্টর প্রতিটা বিভাগকে এমন নিখুঁত ছক দিয়ে আঁকছে নিজের মতো করে করে নিছে যে একটা সুতা বাংলাদেশে পড়বে না এই জালেমের কারণে সেই বুবুও পাঁচই আগস্ট পলাইছে বুবু পলাইছে আমার জিও কয় বুবু পলাইছে ছোট্ট গাইজ আমি আব্বু ক্যাম্মে পলাইছে লইয়া পলাইছে উট্টি লইয়া পলাইছে গাট্টি গুট্টি কই তারা না লইয়া পলাইছে হ্যাঁ মজলুমের বিজয় হয়েছে চালেমের পতন হয়েছে তাইলে বন্ধু পৃথিবীতে মুসলমানদের নির্যাতনের মজলুমের কাহিনী ফিলিস্তিনের চাইতে মারাত্মক কোথাও নাই সেখানেও ইনশাল্লা আবার আবার হবে ইসরাইল আবার আক্রমণ করবে কিন্তু এর পরমাণু এই আক্রমণ করতে করতে আজকে পনেরো মাসে তাদের ভিতরটা জুরজুরা হয়ে গেছে কিচ্ছু নাই কিচ্ছু নাই শেষ পর্যন্ত আল্লাহ তালা কোরআনে যে আদা দিছে ইয়াহুদিরা হচ্ছে অভিশপ্ত জাতি ইয়াহুদিরা কোনো সময় পৃথিবীতে স্থির হইতে পারে নাই ইয়াহুদি একমাত্র অভিশপ্ত জাতি যে জাতি কখনো কোথাও সেটেল হইতে পারে নাই এরা যাযাবর এরা জীবন বর করে তারাইছে সব সময় এই ইসরায়েল থেকেও এই বেইমানরা এই আহুদি কুত্তারা পরাজিত হয়ে একদিন এখান থেকে সরে যেতে বাধ্য হবে ইনশাল এজন্য মনে রাইকো বন্ধু সবসময় জিন্দিগি একরকম যায় না আজীবন মুসলমান নির্যাতিত হবে আজীবন ইমানদার জুলুমের শিকার হবে আজীবন কোরআনওয়ালা সেজদাওয়ালা অপমানিত হবে আর সুৎকুর গুসকুর বাটপার সিটার জালেম না ফরমান আর এই তাফালিন করিন না তোমরা আজীবন মাতবরি করবা আর আলেম ওলামা ইমানদার মুসলমান তালেব এলেম কোরআন পড়নেওয়ালা এরা আজীবন মাথা নোয়া রাখবে না না আসমানওয়ালা আছে মিয়া মনে আসমান আসমানওয়ালা আছে এত খাম মনে করো না এত খাম মনে করো না খাম মনে করো বাংলাদেশের পরিবেশ এই মুহূর্তে কি বাংলাদেশের পরিবেশটাও যদি কেউ দেখে আলহামদুলিল্লাহ একটা দিন বজুর কুলি ঠেলাওয়ালা কুলিওয়ালা মাড়ি গাড়ে এরকম দিন মজুরেরও স্বপ্ন কলি যায় আমার সন্তান হাফেজ কোরআন হবে সমাজের সবচেয়ে উচ্চ পদস্থ ব্যক্তি যে কোটি কোটি টাকার মালিক হাজার কোটি টাকার মালিক সেও স্বপ্ন দেখে আমার ছেলেটা হাফেজ কোরআন হবে বার বার একবার না দুইবার না সারা পৃথিবীর বুকে বাংলাদেশ যদি আজকের পৃথিবীতে পরীক্ষা জরিপ নেয় যে একটি মাত্র বিষয়ে বাংলাদেশের বারবার বার ফার্স্ট হয়েছে সারা বিশ্বে এটা একটাই মাত্র বিষয় যেখানে প্রত্যেকবারে বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন বিশ্বে প্রথম সত্তর দেশে নব্বই দেশে একশো দশ দেশে সেটা কোরআনুল করিমের হাফেজ হ্যাফজে কোরআনের মাধ্যমে আমার দেশের হাফেজে কোরআন যাদের মাতৃভাষা লিসান আরব আরব সেই আরবের পিছে ফেলে অনারবী আরবি যার মাতৃভাষা না এমন সন্তান বাংলাদেশের বারবার কোরআনুল করিমের হিপস প্রতিযোগিতায় ফার্স্ট হচ্ছে সেদিন আল্লামা খালেদ আইয়ুবি সাহেব বলতেছিলেন আমার দেশের তাকরিম যে ছেলে বার বার সারা বিশ্বে স্বর্ণ পদক পাইছে হাফেজ সালে আহমদ তাকরিম উনি বলছেন যে আমার স্বপ্ন যদি কোনো দিন শরীফের মধ্যে আল্লাহর ঘরে কোনো দিন অনারবি কোন ইমাম রাখে তো হতে পারে একদিন তাকরিম আগামী দিনে কাবার ইমাম হবে আর এটা আল্লাহর জন্য অসম্ভব আল্লাহর জন্য অসম্ভব এটা সম্ভব আল্লাহর জন্য অসম্ভব না বন্ধু ইনশা আল্লাহ আব্দুল আবদুল মালিক হাফিজাহুল্লাহ হজরত মৌলান আব্দুল মালেক ওনার আব্বা বলত কুমিল্লার তা আকসামের মানুষ জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের এখন যিনি খতিব পৃথিবীর এমন কোনো আরব দেশ নাই যেই দেশের ওলামায় কের ওনারে চিনে না বাংলাদেশে তিনি যদি পরিচিত হয় দশ পার্সেন্ট আরব বিশ্বে তিনি পরিচিত নব্বই পার্সেন্ট পৃথিবীর আরব দেশের বহু ইউনিভার্সিটিতে এই হজরত আমার দেশের বাইতুল খতিব যিনি বর্তমান ওনার কিতাব কিতাব আরবি লিখিত বই পৃথিবীর আরব দেশের সিলেবাস ভুক্ত আল্লাহর কসম আলমাদ খাল হাদিসের এক কিতাব সারা পৃথিবী পড়ে এত সুন্দর এত জামে মানে হাদিসের কিতাব আর পৃথিবীতে নাই মানে হাদিসের বিষয়ের যত নিয়ম কানুন হাদিস শাস্ত্রের এটার উপরে ওনার লিখিত কিতাব অনেক কিতাব অনেক কিতাব আমি বলতেছিলাম ওনার আব্বা হজরত মৌলানা শামসুল হক রহমাতুল্লাহ আবি ওনার বাবা আজীবন যেই মাদ্রাসায় মহতামিম ছিলেন আমি ওই মাদ্রাসায় মাহফিল করছি বয়ান করছি তো ওইখানে গিয়ে শুনছি ওই বাবায় একটা ঘর ঘরও দেখছি ওনার পুরান একটা টিনের ঘর তো ওনার আব্বা বলতেন সবসময় আব্দুল মালিক তোরে লইয়া আমার বেশি চিন্তা তারে দিয়া কি হইব তারে দিয়ে কি তো হইব মানে তে কেমনে চলব ভবিষ্যতে ওনার আব্বাই বলে বেশি কি করতে চিন্তা করছে আব্দুল মালিক এখন জাতীয় মসজিদের ক্ষতি এই জন্য দোস্ত বন্ধু ইনশাআল্লাহ ইসলামের বিজয় হবে আগামীর সময় কালেমার বিজয় হবে কালেমার বিজয় হবে এই জন্য দোস্ত বন্ধু নজওয়ান কিশোর নষ্ট হইও না চরিত্রহীন হইও না এত সহজে এত অল্প বয়সে ষোলো বৎসরে চরিত্র এভাবে নষ্ট করে দিলা মাত্র আঠারো বছর বয়সে এত নারী দেখে ফেললা মাত্র আঠারো বছরে এত উলঙ্গ ছবি দেখে ফেললা বাকি জীবন কি করবা বাবা হ্যাঁ মাত্র আঠারো বছর বয়সে এত জিনাবে বিচার দেখে লাইলা বাকি সময় কি করবা বাকি সময় কেমনে চল বাবা বলো এত অল্প বয়সে এত নোংরা হয়ে গেল এত কম বয়সে এত চরিত্রহীন হয়ে গেল দিন নারী ছবি কি দেখো মোবাইলে তোমরা আমরা বুঝি না বাবা হুম কতবার চুলের ডিজাইন বদলাইলা বাফ কারে কই কয়জন বেড়ি তোমার ভাই তুমি যে এতবার ডিজাইন বদলাইলা ক্যাডাইছে তোমার সে হ্যাঁ সিনেমার কোন নর্ত কি তোমার ফোন দিছে তাই শুনি তুমি যে বেড়িরে দেখা আখলাক নষ্ট করতেছ চরিত্র নষ্ট করতেছ শরীরের যৌবনটা শেষ করতেছ নিজের হাতকে লজ্জাস্থানের গুনাহ করে নষ্ট করে দিতেস প্রিয় বন্ধু এর চাইতে বেশি তো আর বলতে পারি না কিন্তু বিনিময়ে কোন নর্ত কি তোমার বাড়িতে আসছে সিনেমার কোন নর্তকী হিন্দি সিনেমার কোন নর্থকিরে তুমি চিনছ বলো ভাইয়া কেন আখলাক নষ্ট করে দিলা কেন চরিত্র নষ্ট করে দিলা কয়জনে নামাজ পড়ছো আজকে মাগরিবের নামাজ বলো ভাইয়া আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় আমার একদিনের ব্যস্ততা দেখলো তো আমি মাথা ঘুরাইব কিন্তু এই ব্যস্ততার ভিতরে দিয়েও তো মাগরিবের নামাজ তো আমার এখানে এসে মাহফিল করতে হবে আমি আনোয়ার ভাইয়ের সাথে কথা বলছি আসরের সময় ভাই আমার একটু দেরি হইব মেহমান আসছে মাদ্রাসায় জরুরি কাজ ছিল আমার কিন্তু আলহামদুলিল্লাহ ব্যস্ততা ঠিক আছে কিন্তু জামাত মাগরিবের নামাজ তো জামাতে পড়ছি ওই দাউদপুরেন এটা গ্যাস ফিল্ড আছে ওইটার মসজিদ কেমনে নামাজ ছেড়ে দিলা ভাইয়া চেহারা সুরত দেখলেই তো বোঝা যায় কতদিন হয় নামাজ পড়ো আল্লাহকে ডাকো না তে আল্লাহকে এমনি ভুলে গেলা রসুলকে এভাবে ভুলে গেলা ধর্মকে এভাবে অপমান করলা মাকে এত বড় বেজ্যুতি করলা দুই বছর যে মা দুধ পান করাইছে তোমার এই তিল তিল করে বড় করছে এই উদ্দেশ্যে যে তুমি ষোলো বছর বয়সে শুধু নারী দেখবা ছবি দেখবা মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখবা তুমি মালিকের একটা সেজদা দিবা না এক নামাজ না তোমার মা বুঝি তোমার এই জন্য দুধ খাওয়া ছিল বেচারা কেউ ষোলো বছর বিদেশ কেউ আঠারো বছর বিদেশ রক্তটা পানি করে পয়সা রোজগার করে কি পরিমাণ ঘাম শরীরটা দিয়া ঝরে আরব দেশে মরুভূমিতে আহা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করে প্রবাসী কি পরিমাণ ঘাম জড়ে এক এক প্রবাসীর মধ্যে ঘামে ভিজা ঘামে ভিজা এত ঘাম এত কষ্ট করে যে মানুষটা স্ত্রীর আদর পায় না ছেলে মেয়েদের আদর পায় না আঠারো বছর ষোলো বছর চোদ্দ বছর যার একটা ছোট বাচ্চা আছে মনে করো মেয়ে আছে ছেলে আছে ছোট সে দেশে বাবা বিদেশে কি পরিমাণ বাচ্চাটা বাফকে দেখতে মন আমি তো ওই আমার সাথীদেরকে জিজ্ঞাসা করেন আমার গাড়িতে রাতের যদি তিনটা বাজেও আমি যাই আড়াইটা তিনটায় আমার ছোট মেয়ে তিন বছর বয়স কোনো সময় কোনো দিনও ঘুমায় না আমি যতক্ষণ না যাই ওই ঘুমায় না একটা দৌড় দিয়া দরজা সেই খোলে কলিং বেল টিপ দিলেই সে বোঝে তার মার সাথে সে আইসাদ সামনে দরজা খোলে তো যখন হাসে আমার কাছে মনে হয় গোটা পৃথিবী হাসে এমন আদর যে বেচারা বছরের পর বছর কোরবানি করে দিছে সন্তানদের জন্য একটু মুখে হাসি ফুটাবে স্ত্রীর জন্য তো সেই বাবার সন্তান হয়ে তুমি এইভাবে জীবন শেষ করে দিলা এটা ইনসাফ হলো ভাইয়া বলো বাবা বলো প্রিয় বন্ধু আমার বাপ আমার সন্তান আমার ছেলে আমার কিশোর নৌজওয়ান আমি এক ফেরিওয়ালার মতো চিৎকার করে বললাম যে নিজেকে নষ্ট করে দিও না ভাই আখলাক বড় সম্পদ চরিত্র বড় সম্পদ নারীর আসক্তি জিনাবে বিচারের দৃশ্য উলঙ্গ দৃশ্য নারীর লোভ বিশ্বাস করো তোমার দুনিয়াও শেষ করে দিবে আখেরা শেষ করে দিবে আল্লাহর নবী বলছে ফত্তা নিসা আল্লাহর নবী বলছে দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো নারীর ধোকা থেকে বেঁচে থাকো বেপর্দা নারী হারাম নারী যে নারীকে দেখার তোমার অনুমতি নাই পর হাসি মূলত হাসি না আগুন পর রূপ যৌবন মূলত যৌবন না ওইটা জাহান্নামের কয়লা আগুনের কয়লা হয় তোমারে বরবাদ করে দিবে আল্লাহন সাল্লাহ বলছে যুবক যদি কষ্টই হয় যদি কষ্ট হয় যৌবন ধরে রাখতে তাহলে রোজা রাখো রোজা রাখো লাহুা উন কেননা রোজার মধ্যে যৌন শক্তি প্রতিরোধের প্রতিষেধক আছে অ্যান্টিবায়োটিক রোজা রাখো আল্লাহ নবী মা স্বাবাইরেক্ট ডাকি হে যুব সমাজ কি মজাদার শব্দ নবীজি নিজে বলছে যুবককে আলাদা বলছে যার বিবাহের সামর্থ্য হয়েছে এক নম্বরের আর্থিক সামর্থ্য দুই নম্বর শারীরিক সামর্থ্য তো তুমি বিবাহ করো বিবাহ তোমার চোখ নিচের দিকে হেফাজত করবে আহসানুল ফার্জ লজ্জাস্থানকে পবিত্র রাখবে গুণার থেকে অমানলাম লাম